আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ দিয়ে লম্বা সেমাই। আশা করছি লম্বা সেমাইটা সবাই চেনেন। সেমাই তো অনেক রকমের রান্না করা যায় বা অনেক রকমেরই সেমাই আছে। তো আজকে কিভাবে আমি দুধ সেমাই রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই দুধ মানে লম্বা সেমাইটা দুধ দিয়ে রান্না করা একদম কিন্তু সহজ একটা recipe. আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের সহজ recipe ভালো লাগবে এবং সহজও লাগবে। আমার আজকের সহজ recipe যদি আপনাদের সকলের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন, মানে রান্নার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি ভালো লাগবে। তো চলুন দেখে আসি দুধ দিয়ে কিভাবে লম্বা সেমাই আমি রান্না করব সেটা দেখে আসি। তো লম্বা সেমাই রান্না করার জন্য আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 3 চামচ ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা যখন গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি লম্বা সেমাই। আপনারা অনেকেই জানেন যে লম্বা সেমাই কেমন হয়, আশা করছি এটা আর চেনাতে হবে না বা বোঝাতে হবে না। তো আমার সেমাইটা ছিল হলো অর্ধেক, মানে এক প্যাকেটের মধ্যে যে যতটুকু থাকে তারই হাফ আর কি নিয়ে নিয়েছি। আর সেমাইগুলোকে আমি ভেঙে নিয়েছি, তারপরও দেখা যাচ্ছে যে অনেকটাই লম্বা লম্বা। আর সেমাইগুলোকে কিন্তু একটু ভেঙে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু নাড়াতে মানে সমস্যা হবে। তো অবশ্যই কিন্তু ছোট ছোট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি ঘির মধ্যে খুব সুন্দরভাবে সেমাইগুলোকে আর কি নেড়ে চেড়ে নিচ্ছি। সেমাইটা দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে, এখানে কিন্তু নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না। এরকম করে আপনারা ঘির সঙ্গে একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে সেমাইটা খেতে এবং খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে, খুব সুন্দর লাগবে খেতে, খুবই মজা হবে। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিয়েছি আর এরকম লাল লাল হয়ে গেছে। এরকম যখন মানে কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না। এর থেকে বেশি ভাজলে কিন্তু ধরে পড়ে যাবে, কালো হয়ে যাবে, সে কিন্তু আর ভালো লাগবে না। আমি প্যান থেকে তুলে নিয়েছি। প্যান থেকে সেমাইটা তুলে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ, অর্থাৎ আমি হাফ প্যাকেটের দুটো দুধ নিয়ে নিয়েছি। আর ফ্রিজ থেকে একদম ডাইরেক্ট বের করে তারপরে আর কি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে এখানে 1 কেজি দুধ আছে। তো আমি একটু জাল করে নিব, জাল করে কয়েকটা বলক তুলে নিব। তো দেখতে পাচ্ছেন দুধে কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। আর কয়েকবার আমি আর কি উতলিয়ে নিয়েছি, মানে 10 মিনিটের মতো আর কি দুধটাকে জাল করে নিয়েছি। দুধটা যখন খুব ভালো করে জাল করে হয়ে গেছে তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেই ভেজে রাখা সেমাই। সেমাইটা দেওয়ার পর আমি জালটাকে একটু কম করে দিচ্ছি। কম করে দিয়ে তারপরে এখানে আমি একটু নেড়ে চেড়ে নিব দুধের সঙ্গে, যাতে সেমাইটা এক জায়গায় দলা পেকে না থাকে তার জন্য। আর সেমাইটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু নাড়াতে হবে, তা না হলে কিন্তু একসঙ্গে দলা পেকে যাবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আর কি লবণ। অবশ্যই লবণটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে জালটা কম করে দিয়ে লবণ দিয়ে আবারও খুব সুন্দর করে আর কি নেড়ে চেড়ে নিচ্ছি। আর আপনারা সেমাইটা কিন্তু অবশ্যই ভেজে নেবেন, তা না হলে কিন্তু না ভেজে যদি রান্না করেন তাহলে কিন্তু একসঙ্গে মানে আটার মতো হয়ে যায়, ও আটার মতো যে হয়ে যায় একটা ভাব, আটা আটা ভাব, ওইটা হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু আপনারা সেমাইটাকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখা যাচ্ছে যে আমি যে 1 লিটার দুধ দিয়েছিলাম তাতে কিন্তু হয়নি, কিছুক্ষণের মধ্যে দেখা যাচ্ছে যে সেমাই সিদ্ধ হয়ে আর কি দুধটা শুকিয়ে গেছে। তো আমি অফ ক্যামেরায় আরও 1 কাপ এখানে আমি দুধ ব্যবহার করেছি। তো দেখতে পাচ্ছেন সেমাইটা কিন্তু বেশ মানে অনেক দেখা যাচ্ছে এই পর্যায়ে।
ছিলাম।
তো যেটা করেছি এই যে 1 কাপ দুধ আমি দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব, নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর হলো 5-6টা এলাচ আমি শিলপাটায় গুঁড়ো করে তারপরে এখানে দিয়েছি। অবশ্যই এলাচের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেমাইতে ফ্লেভারটা খুবই মজা হবে, মানে ফ্লেভারটা খুবই সুন্দর আসবে জন্য।
আসবে।
এখানে যখন খুব সুন্দর করে তেজপাতায় এবং এলাচের গুঁড়োটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যাতে কোথাও এক জায়গায় দলা পেকে না থাকে এলাচের গুঁড়োটা, তার জন্য খুব সুন্দর করে মেশাতে হবে অনবরত নেড়েচেড়ে। অনবরত নেড়েচেড়ে মেশানোর পর এখানে দিয়ে দিতে হবে হলো মিষ্টি, অর্থাৎ চিনি। আমি 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনিটা। চিনি দিয়ে আমি আবার খুব সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর অবশ্যই চেক করে নেবেন যে আসলে মিষ্টি হয়েছে কিনা। আপনারা কতটুকু মানে মিষ্টি খেতে ভালোবাসেন ঠিক ততটুকু দিয়ে দিবেন। তো দেখা যাচ্ছে যে আমি চেক করে নিয়েছিলাম, আমার আরও কিছুটা প্রয়োজন, তো আমি আরও কিছুটা আর কি মিষ্টিটা দিয়ে দিলাম, মানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু চুলোর আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে আছে, আমি কিন্তু মাঝারি মানে একদম লো আঁচে কিন্তু রান্নাটা করে নিচ্ছি, মানে সেমাই রান্নাটা করে নিচ্ছি। চিনি দিয়ে খুব সুন্দর করে মেশানোর পর আমি এখানে দিয়ে দিব ফ্রেশ কোরানো নারকেল। আপনারা চাইলে নারকেলটা স্কিপ করতে পারেন, তবে নারকেলটা দিলে আরও বেশি মজা হবে। তো নারকেল দিয়ে কিন্তু খুব বেশি এখানে জাল করার কোনো দরকার নাই, জাস্ট 1 থেকে 1.5 মিনিট মানে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি একটা প্রয়োজন পড়বে না। তো নারকেল দিয়ে আমি খুব সুন্দর করে আর কি মিশিয়ে নিচ্ছি, যাতে নারকেলটা পুরো সেমাইয়ের মধ্যে ছড়িয়ে যায় তার জন্য। আর এ পর্যায়ে মানে নামানোর আগে আপনারা অবশ্যই চেক করে নেবেন, এরকম চামচে বা খুন্তিতে এরকম তুলে আঙ্গুল দিয়ে এরকম চাপ দিলে দেখা যাবে যে এটা সিদ্ধ হয়েছে কিনা।
সেমাই
তো অবশ্যই এটাকে একটু মানে লক্ষ্য রাখবেন, অবশ্যই চেক করে নেবেন আর কি। তো ইতিমধ্যে আমার সেমাইটা কিন্তু রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে কিন্তু আমি আর রান্না করব না, এই পর্যায়ে নামিয়ে নেব। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার সেমাইটা কতটা সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পারফেক্ট একটা recipe তৈরি হয়েছে কিন্তু। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সেমাইটা যখন বাড়া হয়ে গেছে তখন আমি এখানে ডেকোরেশন করে দিচ্ছি কিছু কাঠবাদাম দিয়ে, কিছু পেস্তা বাদাম আর হলো কিছু কিশমিশ দিয়ে আমি খুব সুন্দর করে আর কি সাজিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর দেখা যাচ্ছে আর কতটা পারফেক্ট সেমাই তৈরি হয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। আমি কিন্তু এখানে গুঁড়া দুধ ব্যবহার করি নাই। আপনারা অনেকে আছেন এখানে গুঁড়া দুধ ব্যবহার করেন, সেটা করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। তবে দুধের মানে লিকুইড দুধের পরিমাণটা যদি বেশি নিয়ে একটু ঘন করে নেন তাহলে কিন্তু একদম মানে মালাই বা ক্ষীর সেমাই বলা যায়। খুবই মজা হয়েছিল, খুবই মানে পারফেক্ট একটা সেমাই রান্না কিন্তু হয়েছে। সামনেই কিন্তু ঈদ, ঈদে কিন্তু আপনারা বাড়িতে এরকম সুন্দর সেমাই ডেজার্ট রেসিপি তৈরি করতে পারেন, অথবা সন্ধ্যার নাস্তায় কিন্তু আপনারা এগুলো ঝটপট রান্না করে খেতে পারেন, অথবা বাড়িতে মেহমান আসলে কিন্তু তাদের আপ্যায়নও কিন্তু দিতে পারেন। দেখবেন যে খেয়ে একদম মুগ্ধ হয়ে গেছে। অনেকে কিন্তু এই সেমাইটা কিভাবে রান্না করতে হয় জানেন না, শুধু জানে যে জর্দা সেমাইটা কিভাবে রান্না করতে হয় এটাই জানে, কিন্তু দুধ দিয়ে যে এই সেমাইটাও রান্না করা যায় সেটা কিন্তু অনেকেই জানে না। তো আশা করছি আমার ভিডিও আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। ফাইনালি আজকের মতো এতটুকুই recipe. সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।